Bye-bye. আমরা সিনেমার ভিতরে এসেছি। সিনেমার জন্য আপনারা আপনাদের আপনারা আপনাদের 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 আমরা তারপর দেখতে এলাম যে যারা যারা দেশ থেকে ভারতে চলে বেটা করতে চাই যে বিশ্বের মানুষ নানাবার গণ্য

তাদের গণতান্ত্রিক অধিকার কিনে যেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের লক্ষ্যতা অধিকার রাজ্যের অধিকার পাবে বাস আজ আমাদের সবাই এসেছে সকলে নিয়ে এই দেশে যখন পাহাড়ের মানুষ আছে এই

নি <laughs> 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 যাতে সম্ভব সম্ভব তে নিয়েoperatorname এখানে আপনারা দেখতেছেন আমাদের স্মরণpotentে কলাকরা এইভাবে কিছু জীবনের সুযোগটা করে মানুষের সাথে যোগাযোগ করতে গিয়েছে তার মাধ্যমেটা কার্জি না হয়ে গেল কল হয়ে গেল सत वीडियो डन वीडियो তোরা যারা যারা এই মানব জন শত জন যদি চেষ্টা করতে হয় আর আমরা আমাদের সুশান্ত বাংলাদেশ এর জন্য সেখানে আমরা কাজ করতে করব সেখানে আমরা শত আমাদের চেষ্টা সুশান্ত বাংলাদেশ এর জন্য এর পাশাপাশি সবথেকে বিশ্বচরের অধিবেশন

আমাদের দেশে ভিড় শান্ত হবে আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই আমরা দেশে শান্তি চাই you